এবার নজর রাখবো পরের খবরের দিকে। রুবি থেকে মেট্রোপলিটন পর্যন্ত মেট্রো রুটের চূড়ান্ত ছাড়পত্র। রুবি অর্থাৎ হেমন্ত মুখার্জি স্টেশন থেকে বেলেঘাটা পর্যন্ত পরিদর্শন করেন railway safety commissioner. Railway safety কমিশনারের নির্দেশের পর ছাড়পত্র দেওয়া হয়েছে। সম্প্রসারিত অংশের মেট্রো চলাচল শুরু হওয়া এখন শুধু সময়ের অপেক্ষা। রুবি থেকে মেট্রোপলিটন পর্যন্ত মেট্রো রুটের চূড়ান্ত ছাড়পত্র। রুবি অর্থাৎ হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন থেকে বেলেঘাটা পর্যন্ত পরিদর্শন করেন railway safety commissioner. Railway safety কমিশনারের নির্দেশের পর ছাড়পত্র দেওয়া হয়েছে। সম্প্রসারিত অংশের মেট্রো চলাচল শুরু হওয়া এখন শুধু সময়ের অপেক্ষা। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, তাহলে রেলওয়ে সেফটি কমিশনারের নির্দেশের পর ছাড়পত্র হয়ে গিয়েছে, তাহলে এখন শুধু সময়ের অপেক্ষা, নতুন অংশে এবার মেট্রো চলাচল শুরু হবে। শ্রেয়সী, শুনতে পাচ্ছ? আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, আপনাদেরকে আরো একবার জানাবো, রুবি থেকে মেট্রোপলিটন পর্যন্ত চূড়ান্ত মেট্রো রুটের যে চূড়ান্ত ছাড়পত্র, সেই ছাড়পত্র পাওয়া গিয়েছে। রুবি অর্থাৎ হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন থেকে বেলেঘাটা পর্যন্ত পরিদর্শন করেন railway safety commissioner. Railway safety কমিশনারের নির্দেশের পর ছাড়পত্র দেওয়া হয়েছে। সম্প্রসারিত অংশের মেট্রো চলাচল শুরু হওয়া এখন শুধু সময়ের অপেক্ষা। আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি, আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, যথেষ্টই এটা খুশির খবর বলা যেতে পারে, তাহলে এবার সম্প্রসারিত অংশের মেট্রো চলাচল শুরু হওয়া সময়ের অপেক্ষা।
দেখো, নিঃসন্দেহে এটা সময় অপেক্ষা এই মুহূর্তে, তার কারণ যে ছাড়পত্র জন্য দীর্ঘদিনের অপেক্ষা ছিল কার্যত এই অংশে, তার ফলে এই ছাড়পত্র পাওয়ার ফলে যেটা হলো সেটা হচ্ছে যে এই অংশে ট্রেন চলাচল কিন্তু এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। যেখানে আমরা জানি যে ইতিমধ্যেই কবি সুভাষ থেকে রুবি পর্যন্ত ট্রেন চলাচল ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং সেক্ষেত্রে রুবি থেকে মেট্রোপলিটন অর্থাৎ বেলেঘাটা স্টেশন পর্যন্ত সেক্ষেত্রে পরিদর্শন হয়ে গিয়েছিল। তো সেই পরিদর্শনের ভিত্তিতে রেলওয়ে সেফটি কমিশনারের পক্ষ থেকে বেশ কিছু অবজারভেশন ছিল। এখন সেই অবজারভেশন গুলোই কিন্তু কার্যত সেগুলোকে ঠিক করা, অর্থাৎ সেই বিভিন্ন যে সুপারিশগুলো ছিল সেই সুপারিশগুলো কার্যকর করা হয়েছে, ফলে সেক্ষেত্রে চূড়ান্ত ছাড়পত্র এসেছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।